ভিডিও শুরুতেই দেখা যায় তটিনী ফোনে মায়া নামের এক পুলিশ অফিসারের সাথে কথা বলছে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকো। তটিনী একটি বহুতল ভবন থেকে নিচে পড়ে গিয়ে বেশ আহত হয়েছে এবং তার জরুরি ডাক্তারের প্রয়োজন। মায়া তাকে আশ্বস্ত করে যে নিচে তাদের টিম আগে থেকেই জাল বা গদি বিছিয়ে রেখেছিল, যার কারণে তটিনী প্রাণে বেঁচে গেছে। তটিনী জানতে পারে যে তাদের এই অপারেশনের মূল লক্ষ্য বিজিতকে তারা ধরে ফেলেছে। কিন্তু তটিনী চিন্তিত ছিল যে তার স্বামী কি কোনোভাবে জানতে পেরেছে যে সে উপর থেকে পড়ে গেছে বা তাকে গুলি করা হয়েছে। মায়া তাকে জানায় যে তার স্বামী এসবের কিছুই জানে না। অন্যদিকে পুলিশ অফিসার সৌরভ, মায়া এবং তাদের স্যার অর্থাৎ প্রধান অফিসার ঘটনাস্থল পরিদর্শন করেন। স্যার লক্ষ্য করেন যে উপর থেকে কেউ পড়লে রক্ত থাকার কথা, কিন্তু সেখানে কোনো রক্তের দাগ নেই। তিনি বুঝতে পারেন তটিনী অত্যন্ত দক্ষ এবং কোনো সাধারণ গৃহবধূ নন। স্যার সন্দেহ করেন যে তটিনী হয়তো আগে থেকেই জানতেন এবং নিচে পড়ার ব্যবস্থা করে রেখেছিলেন। স্যার আরও জানান যে তটিনীকে যিনি গুলি করেছিলেন তার নাম পরশুরাম এবং পরশুরামের লক্ষ্য সাধারণত ভ্রষ্ট হয় না। তটিনী এক গোপন ক্লিনিকে চিকিৎসা নিতে যায়। সেখানে ডাক্তার তার সহ্য ক্ষমতা দেখে অবাক হন। তটিনীর সহকারী প্রকাশ সেখানে আসে। তটিনী প্রকাশকে জিজ্ঞেস করে যে গুলিটি কে চালিয়েছিল এবং সে তটিনীকে দেখেছিল কিনা। প্রকাশ জানায় যে শুটার আর কেউ নয়, স্বয়ং পরশুরাম ছিল এবং সে তটিনীকে দেখেই গুলি করেছিল। এই কথা শুনে তটিনী চমকে ওঠে, কারণ পরশুরাম আসলে তার স্বামী। সে বুঝতে পারে সামান্য একটু এদিক ওদিক হলেই তার স্বামীর গুলিতে তার মৃত্যু হতো। তটিনী প্রকাশকে নির্দেশ দেয় যে কোনো মূল্যে পরশুরামকে খুঁজে বের করতে। একই সাথে তটিনী তার বাড়ির লোকের কাছে মিথ্যা বলে যে সে পার্লারে সাজতে গিয়েছিল। দৃশ্যটি এরপর তটিনীর বাড়িতে চলে আসে। সেখানে তটিনীর স্বামী পরশুরাম, যিনি বাস্তবে একজন সাধারণ মানুষ সেজে থাকেন, তার স্ত্রীকে খুঁজছেন। বাড়ির বাচ্চারা পিকু ও আয়ুষী এবং অন্যরা তাকে নিয়ে মজা করছে। তটিনী খোঁড়াতে খোঁড়াতে বাড়িতে প্রবেশ করে এবং পার্লারে যাওয়ার মিথ্যা নাটকটি চালিয়ে যায়। এরপর একটি বড় টুইস্ট বা মোড় আসে। পরশুরাম আড়ালে গিয়ে ফোনে সেই পুলিশ স্যারের সাথে কথা বলে। এতে বোঝা যায় পরশুরাম আসলে পুলিশেরই একজন বিশেষ এজেন্ট বা আন্ডারকভার অফিসার। স্যার পরশুরামকে জানান যে ওই বহুতল ভবনের নিচে গদি পাওয়া গেছে, অর্থাৎ ওই নারী অর্থাৎ তটিনী অত্যন্ত প্রশিক্ষণপ্রাপ্ত এবং সব পরিকল্পনা করেই করেছিলেন। পরশুরাম বিশ্বাস করতে চায় না যে তার সাধারণ গৃহবধূ স্ত্রী এমন কোনো দক্ষ অপরাধী বা এজেন্ট হতে পারে। গল্পের শেষে দেখা যায় তটিনী এবং পরশুরাম দুজনেই একে অপরের আসল পরিচয় সম্পর্কে অন্ধকারে থেকে স্বাভাবিক স্ত্রী স্বামীর অভিনয় করে যাচ্ছে।
একদিকে তটিনী তার মিশন সফল করতে চায়, অন্যদিকে পরশুরাম অপরাধীদের দমন করতে চায়। ভিডিওর একদম শেষে একটি অ্যাকশন দৃশ্যে দেখা যায় পরশুরাম তার দলের সদস্য সৌরভকে বাঁচাতে অপরাধীদের সামনে নিজের আসল রূপ প্রকাশ করে এবং নিজেকে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম হিসেবে পরিচয় দিয়ে গুলি চালায়।